আমরা সাধারণ শিক্ষার্থী হিসেবে বরগুনাতে এসেছিলাম, কিন্তু আমরা দেখেছি যে আমাদের এই শান্তিপূর্ণ পুলিশ সহ এবং ছাত্রলীগের লোক ছিল, হিন্দু পোশাক। আমার যে অবস্থা, আমি এখন আমার এখন পায়ের অবস্থা মনে হয় বেশি ভালো না। আমি এখান থেকে হেঁটে যেতে যাইতে পারবো কি পারবো আমি জানি না, কিন্তু আমি আপনাদেরকে বলে যাই, সারা বাংলাদেশের যত শিক্ষার্থী ভাইরা রয়েছেন, আজকে আমার ঠ্যাং ভেঙেছে, আমার রক্ত ঝরেছে, আগামীতে যে আপনার ঝরবে না এর কোনো গ্যারান্টি নাই। আমি এই আন্দোলন থেকে বলতে চাই, এখনো যারা ঘরের ভিতরে আমার ভাইয়েরা রয়েছেন, আপনারা অবিলম্বে রাজপথে নেমে এসে এই দাবি আদায় না করা পর্যন্ত, সরকার যতক্ষণ আমাদের দাবি না মানবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। কিন্তু দেখেন, সবসময় আমরা বলে থাকি যে, আপনারা একটু থামেন। সবসময় আমরা বলে থাকি প্রশাসন আমাদের বন্ধু, কিন্তু আজকে প্রশাসন আমাদের উপর যে অকথ্য হামলা চালিয়েছে আপনারা সকলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছেন। কিন্তু আপনারা ছাত্রদেরকে পিটিয়ে এখানে রাস্তা একেবারে রক্ত ঝরিয়েছে, কিন্তু আপনারা কেউ এর প্রতিবাদ করলেন না। কিন্তু এবং আমরা শান্তিপূর্ণ আন্দোলনে ছিলাম, আমরা কাউকে আঘাত করিনি। প্রশাসন আমাদের যেভাবে বলছে আমরা সেইভাবেই চলেছিলাম, কিন্তু তারা কেন আমাদের সহ, আমাদের বোন এবং আমাকে সহ আঘাত করে রক্তাক্ত করেছে, ঠ্যাং ভেঙে দিয়েছে? আমাদের অপরাধ কোথায়? সেই অপরাধের জবাব চাই। আমরা সাধারণ শিক্ষার্থী হিসাবে আমরা কেন এখানে আন্দোলন করতে পারবো না? এটা কি সংবিধানে কি আমাদের নাই? আমাদের সংবিধানে আমাদের আন্দোলন করার যৌক্তিকতা আছে। আমরা সেই আন্দোলনের জন্য আমরা এখানে নেমেছি, কিন্তু আমরা কল্পনাও করি নাই যে এই প্রশাসন আমাদেরকে নেবে। এবং আবার বলতে চাই, এখানে আমাকে যখন পিটানো হয় তখন একটা ছাত্রলীগের পোলা ছিল, হিন্দু, পোশাক ছাড়া ছিল, তাকে কোনোভাবে প্রশাসনের লোক মনে হয় না। এই ছাত্রলীগ এখানে কোথায় আসলো? এরাই প্রশাসন, তাদেরকে কেন আসলো ওখানে? আমি বলতে চাই, আমি এখানে আমাদের আন্দোলন যতক্ষণ পর্যন্ত চলবে, যতক্ষণ পর্যন্ত আমাদের, শোনেন।
ভাই, আজকে আমি যে সময় এখানে আন্দোলনের ভিতরে ছিলাম, তখন ভাই এই দেখেন ভাই, পুলিশের কর্মীরা ভাই আমাকে মেরে ভাই হাত পা তুলে দিয়েছে ভাই।
ভাই, হ্যাঁ, দাঁড়ান, সবাই থামেন। ভাই, আমার থানায় নিয়ে গেছিল মারধরের পর, তারপর থানা দিয়ে এই মাত্র আমার ছাড়ছে ভাই, তাও বলছে কি, তোরে যদি ওই জায়গায় দেখি পরের বার বোম করে ফেলাবো ভাই।
হ্যালো ভাই, সবাই শোনেন, আমরা একটু থামি। এখানে সাংবাদিক ভাইরা সবাই রয়েছেন, আমার অবস্থা বেশি ভালো না। আমি একটা মেসেজ দিতে চাই, যেহেতু এই কোটা বিরোধী আন্দোলনে নেমেছি, আহত হয়েছি, আমি যতক্ষণ পর্যন্ত আমার জীবন আছে ততক্ষণ দিয়ে আমি রাজপথে থাকবো। এবং সকলকে বলতে চাই, সকল ছাত্র জনতা, এই কোটা বিরোধী আন্দোলন সরকার যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মেনে না নেবে, ততক্ষণ পর্যন্ত কেউ আমরা ঘরে যাব না। আমি এই বলে এখন আমার চিকিৎসার জন্য আমি হসপিটালে চলে যাচ্ছি। আমি হসপিটালে চলে গেলাম। আমার ছাত্র ভাইয়েরা, আমার রক্ত, আমার ভাইয়ের রক্তের জন্য যেন এই বদলা এগিয়ে।